Hello everyone, welcome to new video. আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি বৌদ্ধ ধর্ম অবলম্বীদের তীর্থস্থান চিকমরং বুদ্ধ মন্দির। এই তীর্থস্থানে যেতে গেলে প্রথমে পাড়ি দিতে হবে কর্ণফুলী নদী। চলুন কর্ণফুলী নদীর অপরূপ সৌন্দর্য আপনাদেরকে দেখায়। এই তীর্থস্থান সফরে যাচ্ছি আমাদের পুরো পরিবার। আমরা দেখতে দেখতে নদী পার হয়ে গেলাম। এটি হলো চিকমরং ঘাট। এই ধরনের প্রাকৃতিক দৃশ্য কার না ভালো লাগে। আমরা পাশের রাস্তা দিয়ে এসেছিলাম, এখন সামনের রাস্তা ধরে যাব।
পাশে যে মাঠটি দেখা যাচ্ছে সেখানে বৈশাখী মেলা হয়ে থাকে। আর এগুলো হলো পূজার্থীদের পূজনীয় সামগ্রী। এটি হলো মন্দিরে ওঠার প্রধান সিঁড়ি। চলুন তাহলে আমরা উপরে উঠি। আমরা উপরে চলে এসেছি। পুণ্যার্থীরা এখানে পূজা সামগ্রী রাখে এবং সারিবদ্ধভাবে এখানে প্রার্থনা করার জন্য সবাই বসে পড়ে। চলুন আশেপাশের এরিয়াল ভিউটা একটু দেখাই। যেহেতু এটা অনেক পুরানো মন্দির, তার এখানে কিছু স্মৃতিচিহ্ন। আর নিচে দেখা যাচ্ছে যেগুলি, এগুলো হচ্ছে বিভিন্ন দেশের মুদ্রা। অলরেডি এখানে প্রার্থনা শুরু হয়ে গেছে।
আমরা প্রার্থনা শেষ করে এখন বের হয়ে যাব। যারা এই তীর্থস্থানে আসতে চান, আপনাদের আপনারা কি করে আসবেন? আপনি যদি চট্টগ্রাম শহর থেকে আসতে চান তাহলে চট্টগ্রাম বহদ্দারহাট বাস টার্মিনাল হতে বাহার যোগে লিচুবাগান আসতে হবে। লিচুবাগান থেকে সিএনজি যোগে চিকমরং ঘাট বললে আপনাকে পৌঁছে দেবে। এসে ঘাটে যেই নৌকা পাওয়া যায়, নৌকায় করে আপনাকে চিকমরং নদীর ওই পারে চলে যেতে হবে। আসলে সেই কাঙ্ক্ষিত বুদ্ধ মন্দির। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর যদি অলরেডি করে থাকেন, thank you so much. এইগুলি হলো বুদ্ধ মূর্তি। এখন আমরা যাচ্ছি পুরনো মন্দির। এই জায়গাটি আমার খুবই ভালো লাগে। আমরা এখন ঘাটে চলে এসেছি। আর যে দেখছেন দুই পাশে দোকান, এগুলো হচ্ছে নিত্য প্রয়োজনীয় সুপেশ সামগ্রী। যারা এখানে আসেন এখান থেকে সদাই করে নিয়ে যায়। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।